الرحمن الرحيم। والنجم إذا هوى ما ضل صاحبكم وما غوى وما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى علمه شديد القوى ذو مرة فاستوى وهو بالأفق الأعلى ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى فأوحى إلى عبده ما أوحى। صدق الله العظيم।
আলহামদুলিল্লাহ, কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হলো আমাদের আজকের এই আনন্দ ভ্রমণ। এখন আমরা পরবর্তী কার্যক্রম পরিচালনার জন্য চলে যাচ্ছি তারিফ স্যার এবং সুমন স্যারের কাছে। এরপরে আমাদের আবার শেষে চলে আসবে সাকিব খান স্যারের একটি ইসলামিক সঙ্গীত। ততক্ষণ আমাদের সাথেই থাকুন।
শুরু করে। আরে আমি আপনার ঘোষণা করতে বলেন। আমরা শুরু করেছি। আমাদের গন্তব্যস্থান শরীফ কেরানীগঞ্জ, ঢাকা। আমাদের সাথে বিনোদনের জন্য আছে রক্ত কথা বলবে, জয় জয় হাসান হুসা যা আছে সব বলবে। সে আমাদের সুমন কাজী। দেখছো একটা সুমন কাজী রে, এই দেখা যায়, জানি আমার একটু বেশি দেখা যাইতেছে সুমন কাজী থেকে। দাঁড়াইলে আমার ঠিক আছে, এই যে পিছন থেকে কথা কয় না। আমি সুমন কাজীর হাতে মাইক তুলে দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতেই যাত্রা পথে আপনাদের পকেটগুলো সাবধান করে রাখবেন, কারণ পকেটের টাকা ফাঁকা হয়ে গেলে আমাদের লটারির পুরস্কারের সেই বড় বড় প্রথম পুরস্কার আপনাদের বাসায় নিয়ে যেতে পারবেন না। তাই পুরস্কার নেওয়ার জন্য আপনাদের সংগ্রহ করতে হবে Labbaik মডেল স্কুল অ্যান্ড মাদ্রাসার পক্ষ থেকে লাকি কুপন। লাকি কুপনের মূল্য থাকছে মাত্র 50 টাকা। এগুলো আমাদের গাড়ির ডেকে রয়েছে। আপনারা আপনাদের পকেটগুলোর টাকাগুলো সামনে রাখেন আর আমাদের পক্ষ থেকে সংগ্রহ করুন লাকি কুপন।
আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমরা চলে আসতেছি।
আমাদের গন্তব্যের দিকে। গন্তব্য হলো Sharif food court dream park. দেখা যাচ্ছে আমাদের আরবি বিভাগের শিক্ষক রাশিদুল ইসলাম স্যার ও তার মেয়েকে কোলে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, খুব সুন্দর উপভোগ করছে। তার মেয়েও দেখলাম হাতে তালি দিচ্ছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর, কোনো কান্নাকাটি নেই। এবারে অন্যরকম একটা পরিবেশ, কেউ কান্না করতেছে না, সবাই খুব একটা ফুরফুরে মেজাজের মধ্যে রয়েছে। তো এবার আমাদের সঙ্গে অনেক শিক্ষার্থী এবং অভিভাবক যোগ দিয়েছেন। আমরা প্রায় একসাথে 82 থেকে 83 জন শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষক নিয়ে আমরা গিয়েছিলাম সেই শরীফ ফুড কোর্ট ড্রিম পার্কে। পথিমধ্যে আমাদের এখানে নেমে সকালের নাস্তা এবং অন্যান্য কিছু আসবাবপত্র উঠালেন মেহেদী হাসান, উঠিয়ে নিচ্ছে। হ্যাঁ, এরপরে আবার এটা হলো যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি একেবারে কাছাকাছি। হ্যাঁ, একটু ব্রেক করে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আবার আমরা ছুটলাম সেই গন্তব্যের দিকে। এখন আমরা একবারে যাত্রাবাড়ির কাছাকাছি, যাত্রাবাড়ির স্থানের কাছাকাছি চলে এসেছি। ভিতরে দেখা যাচ্ছে অনেককে, সবাইকে দেখা যাচ্ছে ভিতরে। আসলে পরে ভিতরে গিয়ে সবাইকে দেখানো সম্ভব না, সবাই আশা করি আলহামদুলিল্লাহ সবাই খুব উপভোগ করছেন। এখন আমরা এই যাত্রাবাড়ির মোড়ে রয়েছি। তো আপনাদের জানাচ্ছি আমাদের সাথে এবছর নতুন কিছু শিক্ষার্থী যারা যোগ দিয়েছেন, যারা আগে কখনোই যাননি পিকনিকে, এর মধ্যে রয়েছে লামিয়া, আয়েশা সিদ্দিকা, এরাও এবছর নতুন গিয়েছে। সাথে রয়েছে সুমাইয়া আক্তার মিম, হ্যাঁ নতুন গিয়েছে। সাথে ওসমান গনি এবং ওসমান গনির আম্মু, এর সাথে রয়েছে আব্দুর রহমান এবং আব্দুর রহমান আম্মু, এরাও নতুন আমাদের সাথে গিয়েছে এবছর। কিন্তু এর আগে আমাদের অন্যান্য যারা রয়েছে সবাই আলহামদুলিল্লাহ আমাদের সাথে পিকনিকে অংশগ্রহণ করেছে। গত বছর আমরা গিয়েছিলাম ম্যাজিক প্যারাডাইস পার্ক, কুমিল্লা, কোটবাড়ি এবং ময়নামতি, শালবন বিহার, এই অনেকগুলো জায়গা ঘুরেছি, যাতে খুব আনন্দ সেখানে উপভোগ করেছি। আমাদের সাথে বরাবরই মতো যাদের কথা না বললেই নয়, জাকির ভাই অর্থাৎ আমাদের রাফি খানের আব্বু আম্মু, এরা সব সময় আমাদের সাথে থেকে যান। আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ রাখুক, দোয়া করি তাদের জন্য। এবার এবং তাহের আব্দুল্লাহ, তারাও গত বছর গিয়েছে, এবছরও আমাদের সাথে অংশগ্রহণ করেছে, এই জন্য তাদেরকে ধন্যবাদ। হাবিবা আক্তার মিম, এরাও আমাদের সাথে এবছর নতুন গিয়েছে, আগে কখনো যায়নি। যাই হোক, সকলে সুস্থ রয়েছে, আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করতেছি। আমরা দেখতে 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 অনেক দূর চলে এসেছি। আমরা আজকে যাচ্ছি হাইওয়ে এক্সপ্রেসওয়ে দিয়ে, অর্থাৎ যাত্রাবাড়ি থেকে সোজা দক্ষিণ দিকে, অর্থাৎ ঢাকা বরিশাল হাইওয়ে এক্সপ্রেসওয়েতে আমরা ওখান থেকে চলে গিয়েছি। আর সামনে দেখালে হয়তো বলতে পারবো আমরা কোথায় রয়েছি এখন। হ্যাঁ, যাই হোক, আমরা দেখতে দেখতে দেখা যাচ্ছে ধোলাইপাড়ে, আমরা ওখান থেকে ধোলাইপাড় হয়ে যেতে হবে। তো গাড়ি যেভাবে চলে আসলে দাঁড়িয়ে থাকাটা খুব কষ্টকর, যার কারণে মোবাইলটা একটু নাড়াচাড়া করছি। এই যে দেখা যাচ্ছে আমাদের তানিয়া ম্যাডাম, সাথে তার মেয়ে, এরপরে রাফি খান, এই যে আমাদের খালা রয়েছেন, খালা রয়েছে, সাথে রয়েছে হলো সাইমা আক্তার, এখানে রয়েছে ওসমান গনি তার আম্মু, তার বোন, এখানে রয়েছে কিছু স্টুডেন্ট পুরাতন জুনায়েদ এবং নিশাত রয়েছে, হাবিব আক্তার মিমের আব্বু রয়েছে। সবাই আলহামদুলিল্লাহ খুব স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, সবাই খুব হাসি খুশি। তো মোবাইল নিয়ে হাঁটাটা খুব কঠিন, মোবাইল নিয়ে যাওয়া যাচ্ছে না, গাড়ি যেভাবে চলে। এ হলো নুবাইশা ও তার আম্মু, তার একটা ছোট ভাইও ছিল। এ হলো আরফান, ইসমাইল ও তার আম্মু, তারা তিনজন এখানে। এই যে রয়েছে তাহের আব্দুল্লাহরা প্রায় 7 জন গিয়েছে। তাহের আব্দুল্লাহদের ফুল ফ্যামিলি এখানে যুক্ত হয়েছে। এখানে রয়েছে আব্দুর রহমান ও তার আম্মু, এখানে রয়েছে হাফসা ও তার বাবা, এবং এখানে রয়েছে মুস্তাকিম বিল্লাহ ও তার আম্মু। তো এখানে রয়েছে হলো খাদিজা আমিন, খাদিজা আমিনের বাবা। তো সবাই খুব সুন্দরভাবে পরিপাটি হয়ে বসছে আলহামদুলিল্লাহ। দেখতে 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 আমরা অনেকটা দূরে এগিয়ে এসেছি। এর সাথে লটারির কিছু টিকিট বিক্রি চলতেছে, লটারি টিকিট। অবশ্য আমাদের লটারির অনেকগুলো ভালো ভালো জিনিস রয়েছে, আমরা পরে দেখাবো ইনশাআল্লাহ ভিডিওর মধ্যে। এখানে রয়েছে আব্দুর রহমান এবং সাকিবুল হাসান, তারাও আমাদের সাথে যুক্ত হয়েছে। সাথে রয়েছে ফারজানা এবং ফারহানা। তো প্রায় 84 জন শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক সব মিলিয়ে আমরা চলছি আমাদের গন্তব্য Sharif food court and dream park.
চলছে গাড়ি আমাদের, কোথায় আসলে বোঝা যাচ্ছে না গাড়ি কোথায় রয়েছে, হয়তো সামনের দিকটা দেখালে বুঝতে পারতাম কোথায় রয়েছে, কিন্তু সামনে দেখানো যাচ্ছে না। যাই হোক, অনেকের নাম হয়তো বলতে পারিনি যারা রয়েছে আমাদের সাথে। এই যে এখানে আমরা হলো যাত্রাবাড়ি থেকে একটু সামনে শহীদ ফারুক রোডে রয়েছি, ওখান থেকে যাচ্ছি শহীদ ফারুক রোড, ওখান থেকে ঘুরে আমরা ধোলাই পার হয়েছি। এখন আমরা শুনবো একটি ইসলামী সঙ্গীত শাকিব খানের কাছ থেকে। ধন্যবাদ। এরপরে আমাদের পরবর্তী পর্বতে যাবো ইনশাআল্লাহ।
না বিলীন, মনের গহীন হয় না বিলীন, প্রিয় তোমায় বিনে। দুরুদ পড়ি তোমার শানে আমি রাত্রি দিনে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে মাটি আজ ধন্য হলো তোমার চরণ ছোঁয়ায়, এমন মাটির পরশ পেয়ে ধন্য হতে চাই। যে মাটি আজ ধন্য হলো তোমার চরণ ছোঁয়ায়, এমন মাটির পরশ পেয়ে ধন্য হতে চাই। মুর্শিদে নবাবে সবাই তোমার বরকতে, আমার হৃদয় শান্ত করো তোমার কুদরতে, তোমার সনে প্রতিক্ষণে নীরবতা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জমজম হয়ে যেন মোর দুনিয়ার শেষ পানি, জান্নাতুল বাকিতে যেন হয় শেষ আমি। হবে জমজম হয় যেন মোর দুনিয়ার শেষ পানি, জান্নাতুল বাকিতে যেন হয় শেষ আমি। তোমায় দিয়ে জীবনে, তোমায় দিয়ে জীবনে পাই যে সুরভি, স্বপ্ন জেগে দাও ছড়িয়ে আলোক জ্যোতি রবি। সাল্লাল্লাহু ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্তরে মোর কাবা আঁকা আপন করে রয় মদিনায়, নিশি দড়ি প্রাণ খুঁজে পায় নবী প্রেমের প্রাণ পিয়ালায়। মনের গহীন হয় না বিলীন, মনের গহীন হয় না বিলীন, প্রিয় তোমায় বিনে। দুরুদ পড়ি তোমার শানে আমি রাত দিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।